আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় যুবক ভাই এবং প্রিয় যুবতী বোনেরা, একটি ভিডিও চলতেছে, ভিডিওটি দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আসলে আমাদের অবস্থা এখন কোন পর্যায়ে। আমরা জীবনে কি করতে পেরেছি জানি না, তবে অন্তত পক্ষে আমরা যে এর এত খারাপ একটা কাজ, গুনাহের কাজ আমরা বারংবার করে যাচ্ছি, দিনকে দিন করে যাচ্ছি, সব সময় করে যাচ্ছি, এই বিষয়টা কিন্তু আমরা সকলে জানি। এবারই শেষ, এরপর আর হবে না, এমন একাধিক শতবার শত শতবার আমরা ওয়াদা করেছি, কিন্তু ওয়াদা কখনো রাখতে পারিনি। যখন আমরা হস্তশিল্পের কাজ করি তখন আমরা স্বর্গের ভিতরে বসবাস করি। যখন আমরা আমাদের কাজটি শেষ হয়ে যায় তখন আমাদের আফসোসের কোনো শেষ থাকে না। যখন হস্তশিল্পের কর্ম শুরু করতে যাই তখন বলি এটাই শেষবার, এরপর আর হবে না। কিন্তু এমন হাজারো শেষবার আমাদের জীবনে চলে গেছে, কিন্তু সেই শেষবার এখনো শেষ হয়নি। এখনো যদি আমরা নিজেদের জায়গা থেকে সতর্ক না হই তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আমার এক ওস্তাদ ক্লাসে বলেছিলেন যে দেখো বাবা, মোমবাতি মানুষ ব্যবহার করে যখন কারেন্ট না থাকে, অন্ধকারের জন্য মোমবাতি জ্বালিয়ে অন্ধকারকে আলোকিত করে। কিন্তু রাতের মোমবাতি যদি তুমি দিনের বেলায় জ্বালিয়ে শেষ করে ফেলো, তাহলে যখন রাত হবে, যখন তোমার মোমবাতির প্রয়োজন হবে, তখন সেই মোমবাতি তুমি কোথায় পাবে? কারণ তোমার মোমবাতি তুমি দিনের বেলায় জ্বালিয়ে শেষ করে ফেলেছ। এই জন্য প্রিয় যুবক ভাই এবং যুবতী বোনদেরকে বলতে চাই, যেটা যে জায়গায় যখন লাগবে সেই জায়গার আগে যদি আমরা শেষ করে ফেলি, তাহলে যখন জিনিসটার প্রয়োজন তখন কিন্তু আমাদের কোনো কাজে আসবে না, আমরা ফেল করব। এরপরেই নেমে আসবে আমাদের জীবনের নানান অসুবিধা, অশান্তি, বিভিন্ন জিনিস চলে আসবে, যেটা আমাদের জন্য অশান্তির কারণ হবে। এজন্য এখন থেকে আমাদের সতর্ক হওয়া উচিত। আমাদের সতর্ক হয়ে এই সমস্ত হস্তশিল্প থেকে আমাদের অব্যাহতি নেওয়া উচিত। আমাদেরকে এখন থেকেই এই কাজ থেকে বিরত থাকা উচিত। যদি না থাকি ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।